তুমি জাগো। দেবী চণ্ডিকা সচেতন চিন্ময়ী, তিনি নিত্যা, তার আদি নেই, তার প্রাকৃত মূর্তি নেই, এই বিশ্বের প্রকাশ তার মূর্তি। নিত্যা হয়েও অসুর পীড়িত দেবতার রক্ষণে তার আবির্ভাব হয়। দেবীর শাশ্বত বাণী ইত্থং যদা যদা বাধা ধানবুদ্ধা ভবিষ্যতি তদা তদা বর্তিমাহং করিষ্যামরি সংখ্যয়ম। পূর্বকল্প অবসানের পর প্রলয়কালে সমস্ত জগৎ যখন কারণ সলিলে পরিণত হল, ভগবান বিষ্ণু অখিল শক্তির প্রভাব সংহত করে সেই কারণ সমুদ্রে রচিত অনন্ত শয্যা পরে যোগ নিদ্রায় হলেন অভিভূত। বিষ্ণুর যোগ নিদ্রার অবসানকালে তার নাভিপদ্ম থেকে জেগে উঠলেন ভাবিকল্পের সৃষ্টি বিধাতা ব্রহ্মা। কিন্তু বিষ্ণুর কর্ণমূলজাত মধুকৈটভ অসুরদ্বয় ব্রহ্মার কর্ম অস্তিত্ব বিনাশে উদ্যত হতে পদ্মযোনি ব্রহ্মা যোগ নিদ্রায় মগ্ন সর্বশক্তিমান বিশ্বপাতা বিষ্ণুকে জাগরিত করবার জন্য জগতের স্থিতি সংহারকারিণী বিশ্বেশ্বরী জগজ্জননী হরিনেত্র নিবাসিনী নিরুপমা ভগবতীকে স্তব মন্ত্রে করলেন উদ্বোধিত। এই ভগবতী বিষ্ণু নিদ্রা রূপা মহারাত্রি যোগ নিদ্রা দেবী।
ওগো আমার আগমনি আলো, ওগো আমার আগমনি আলো, জালো প্রদীপ জালো জালো, ওগো আমার আগমনী আলো, এই শরতের ঝঞ্ঝাবাতে নিশার শেষে রুদ্র মাতে, এই শরতের ঝঞ্ঝাবাতে নিশার শেষে রুদ্র মাতে নিভল আমার পথের বাতি, নিভল প্রাণের আলো। ওগো আমার আগমনী আলো, ওগো আমার পথ দেখানো আলো, জীবন জ্যোতি রূপের সুধা ঢালো ঢালো ঢালো, দিক হারানো শঙ্কা পথে আসবে, দিক হারানো শঙ্কা পথে আসবে, অরুণ রথে আসবে কখন আসবে, টুটবে পথের নিবিড় আধার, সকল দিশার কালো। বাজাও আলোর কণ্ঠ বীণা, ওগো পরম ভালো, পরম ভালো, ওগো আমার আগমনী
তং স্বাহা তং স্বধা তং হি বষটকার সরাত্মিকা সুধা তমস্সরে নিত্যে ত্রিধা মাত্রাত্মিকা স্থিতা অর্ধমাত্রা স্থিতা নিত্যা জানুচর্যা বিশেষতা তমেব সা তং সাবিত্রী তং দেবজননী পরা তমৈব ধার্যতে সর্বং তবৈ তৎসৃজ্যতে জগৎ তবৈ তৎ পাল্যতে দেবী তমৎসন্তে চ সর্বদা বিশ্রেষ্ঠো সৃষ্টিরূপা তং স্থিতিরূপা চ পালনে তথা সংহতিরূপান্তে জগৎ হস্য জগন্ময়ে মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতি মহামহা চ ভবতি মহাদেবী মহাসুরী প্রকৃতিস্থং হি সর্বস্য গুণত্রয় বিভাবিনী কালরাত্রি মহারাত্রি মোহরাত্রিশ্চ দারুণা তং শ্রীতমীশ্বরী তং হৃস্তং বুধির্বদ্ধলক্ষণা লজ্জা পুষ্টি তথা তুষ্টিতং শান্তি শান্তিরেব চ খড়গিনী শূলিনী ঘোরা গদিনী চক্রিণী তথা শঙ্কিনী চাপিনী বাণভূষণী পরীক্ষা উদা সম্ম সম্মতরা শেষ সম্ভব্য সতী সুন্দরী পরাপরাণং পরম তমেব পরমেশ্বরী।
ও তব অচিন্ত রূপ চরিত মহিমা, তব অচিন্ত রূপ চরিত মহিমা, তব অচিন্ত। নব সৌধা নব ধ্যান রূপায়িত প্রতিমা, তব অচিন্ত রূপ শোভিত মহিমা, তব অচিন্ত। গোপাল সাউন্ড দাও। বিকশিল জ্যোতি প্রীতি মঙ্গল বরণে, এ তব অচিন্ত রূপ চরিত মহিমা, তব অচিন্ত।
তুমি সাধন ধন ব্রহ্ম বোধন সাধনে। আ আ আ আ আ তুমি সাধন ধন ব্রহ্ম বোধন সাধনে, তব প্রেম নয়ন বাতি নিখিল তারিণী, কনক কান্তি ঝরিছে কান্ত বরণে, এ তব অচিন্ত। হে মহালক্ষ্মী জননী গৌরী শুভদা, আ আ আ হে মহালক্ষ্মী জননী গৌরী শুভদা, জয় সঙ্গীত ধ্বনিছে ধ্বনিছে তোমারি ভুবনে, এ তব অচিন্ত রূপ চরিত মহিমা তব অচিন্ত।
তখন প্রলয় অন্ধকার রূপিণী তামসী দেবী এই স্তবে প্রবুদ্ধা হয়ে বিষ্ণুর অঙ্গ প্রত্যঙ্গ থেকে বাহির হলেন। বিষ্ণুর যোগ নিদ্রা ভঙ্গ হল। বিষ্ণু সুদর্শন চক্র চালনে মধুকৈটভের মস্তক ছিন্ন করলেন। পুনরায় ব্রহ্মা ধ্যানমগ্ন হলেন। এদিকে কালান্তরে দুর্ধর্ষ দৈত্যরাজ মহিষাসুরের পরাক্রমে দেবতারা স্বর্গের অধিকার হারালেন। অসুরপতির অত্যাচারে দেবলোক বিষাদ ব্যথায় পরিত্রাণ। দেবগণ ব্রহ্মার শরণাপন্ন হলেন। ব্রহ্মার বরেই মহিষাসুর অপরাজেয়, তার দ্বারা দৈত্যরাজের ক্ষয় সম্ভবপর নয় জেনে তারই নির্দেশে অমরবৃন্দ কমলযোনি বিধাতাকে মুখপাত্র করে বৈকুণ্ঠে গিয়ে দেখলেন হরিহর আলাপনে রত। ব্রহ্মা সম্মুখে নিবেদন করলেন মহিষাসুরের দুর্বিষহ অত্যাচারের কাহিনী। স্বর্গভ্রষ্ট দেবতা কুলের এই বার্তা শুনলেন তারা। শান্ত যোগীবর মহাদেবের সুগৌর মুখমণ্ডল ক্রোধে রক্ত জবার মতো রাঙাবরণ ধারণ করলে, আর শঙ্খচক্র গদা পদ্মধারী নারায়ণের আনন ভ্রুকুটি কুটিল হয়ে উঠল। তখন মহাশক্তির আহ্বানে গগনে গগনে নিনাদিত হলো মহাশঙ্খ। বিশ্বজনী বিষ্ণু রুদ্রের বদন থেকে তেজরাশি বিচ্ছুরিত হলো। ব্রহ্মা ও দেবগণের আনন্দ থেকে তেজ নির্গত হলো। এই পর্বত প্রমাণ জ্যোতিপুঞ্জ প্রজ্বলিত হুতাশনের ন্যায় দেবীপ্যমান কিরণে দিগমণ্ডল পূর্ণ করে দিল। এই তেজরশ্মি একত্রে পরমারূপবতী দিব্য মূর্তি উৎপন্ন হল। তিনি জগন্মাতৃকা মহামায়া এই আদ্যাশক্তি আদ্যা দেবী ঋকমন্ত্রে ঘোষণা করলেন আত্মপরিচয়।
अहं रुद्रेभिर्वसुभिश्चराम्यहम् आदितैः ऋतविश्वदेवैः अहम् अहं मित्रावरुणो भा बिभर्म्यहम् इन्द्राग्नी अहमश्विनो भाहम् अहं सोममाहनसं बिभर्म्यहम् त्वष्टारमुत पूषणं भगम् अहं दधामि द्रविणं हविष्मते सुप्राव्य यजमानाय सुन्नते अहं राष्ट्री सङ्गमनि वसूनान् चिकितुषी प्रथमा यज्ञानां तां मा देवा बदधु भूरिस्था त्रां भूरिया वेशयन्तीम्।
অপূর্ব শ্রীমূর্তি মহাশক্তি দেবগণের অংশ সম্ভূতা, দেবগণের সমষ্টিভূত তেজপিণ্ড এক বরবর্ণিনী শক্তি স্বরূপিণী দেবী মূর্তি ধারণ করলেন। এই দেবীর আনন শ্বেতবর্ণ, নেত্র কৃষ্ণবর্ণ, অধর পল্লব আরক্তিম করতরদ্বয় তাম্রাভ। তিনি কখনো সহস্রভুজা, কখনো অষ্টাদশ ভুজা রূপে প্রকাশিত হতে লাগলেন। এই ভীমকান্ত রূপিণী দেবী ত্রিগুণা মহালক্ষ্মী, তিনি আদ্যা মহাশক্তি মহাদেবীর মহামহিমময় আবির্ভাবে বরণগীত ধ্বনিত হয়ে উঠল। দেবীর আবির্ভাবের এই শুভ বার্তা প্রকাশিত হল। সকল দেবদেবী মহাদেবীকে বরণ করলেন গীতিমাল্যে, সেবা করলেন রাগচন্দনে। জগন্মাতা চণ্ডিকা উপাসকের ধনদাত্রী, ব্রহ্মচৈতন্য স্বরূপা সর্বোত্তম মহিমা মহাদেবী অন্তর্যামী রূপে ব্যক্ত হয়ে আছেন দুলোক ভুলোকে। ভুবনমোহিনী সর্ববিরাজমানা জগদেশ্বরী আপন মহিমায় দেবা পৃথিবী ও সৃষ্টির মধ্যে পরিব্যাপ্ত হয়ে অবস্থান করেন পর পরম চৈতন্য রূপে। দেবী নিত্যা, তথাপি দেবগণের কার্যসিদ্ধি হেতু দেব শরীরজ তেজপুঞ্জ থেকে তখন প্রকাশিত হয়েছেন বলে তার এই অভিনব প্রকাশ আবির্ভাবেই মহিষমর্দিনীর উৎপত্তি রূপে খ্যাত হল। দেবী সজ্জিতা হলেন অপূর্ব রণচণ্ডী মূর্তিতে। হিমাচল দিলেন সিংহবাহন, বিষ্ণু দিলেন চক্র, পিনাকপাণি দিলেন শূল, যম দিলেন তার দণ্ড, কালদেব সুতীক্ষ্ণ খড়গ, চন্দ্র অষ্টচন্দ্র শোভা দিলেন চর্ম, ধনুর্বাণ দিলেন সূর্য, বিশ্বকর্মা অভেদ বর্ম, ব্রহ্মা দিলেন অঙ্কমালা কমণ্ডলু, কুবেরের রত্নহার। সকল দেবতা মহাদেবীকে নানা অলঙ্কারে অলঙ্কৃত বিবিধ প্রহরণে সুসজ্জিত করে অসুর বিজয় যাত্রায় যেতে প্রার্থনা করলেন। রণদুন্দুভি ধ্বনিতেই বিশ্ব সংসার নিনাদিত হতে লাগলো। যাত্রার পূর্বেই সুরনরলোকবাসী সকলেই দশপ্রহরাণ ধারিণী দশভুজা মহাশক্তিকে ধ্যান মন্ত্রে করলেন অভিবন্দনা।
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। মধুকৈটবিধ্বংসি বিধাত্রী বরদে নমঃ। ও ও ও
रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
महिषासुर निर्नाशी भक्तानां सुखदे নমঃ। ও ও
रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
ধূম্রনেত্রবধে দেবী ধর্মা কামার্থ দায়িনী এ এ
रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
রক্ত বীজ বধে দেবী চণ্ডমুণ্ড বিনাশিনী। ও ও
रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
নিশুম্ভ শুম্ভ নির্নাশী ত্রৈলোক্য শুভদে নমঃ। ও
রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী।
দেবীর অষ্টাদশ অষ্টাদশ ভুজা মূর্তি পরিগ্রহণ করে শঙ্খে দিলেন ফুৎকার। দেবীর রণ আহ্বান শব্দ অনুসরণ করে সসৈন্যে ধাবমান হলো মহাবলশালী মহিষাসুর। অসুররাজ লক্ষ্য করলেন মহালক্ষ্মী দেবীর তেজ প্রভায় ত্রিলোক জ্যোতির্ময়, তার মুকুট গগন চুম্বন করছে। পদভারে পৃথি আনতা আর ধনুষ্ঠঙ্কারে রসাতল প্রকম্পিত। দেবসেনাপতি মহাশক্তির জয়মন্ত্রের গুণে দেবীকে দান করলেন মহাপ্রীতি।
নমো চণ্ডী নমো চণ্ডী নমো চণ্ডী, জাগো রক্ত বীজ নিকৃন্তিনে, জাগো মহিষাসুর বিমোর।